ওলীপুরী হাফিজাহুল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন আপনাদের এই প্রতিষ্ঠিত স্থানীয় একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। তাই মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে আমি পবিত্র কোরআনের একটি আয়াত তিলাওয়াত করেছি।
জগতে যত রকমের শিক্ষা আছে, বিভিন্ন রকমের শিক্ষা আছে, সবগুলি শিক্ষার থেকে ইসলামী শিক্ষা একটা আলাদা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত। কি সেই ইসলামী শিক্ষার আলাদা বৈশিষ্ট্যটা, সেটাই আমি মনে করি মাদ্রাসার সম্মেলন থেকেই আমাদের জেনে যাওয়া দরকার। একমাত্র ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষা তথা মাদ্রাসা শিক্ষা ছাড়া জগতে আর যত শিক্ষা আছে, কোনো একটা শিক্ষার মধ্যে আমি যদি অপকর্ম করি তাহলে আল্লাহর কাছে কি জবাব দেব, এই জবাবদিহিতামূলক অনুভূতি নাই। মেডিকেল কলেজে লেখাপড়া করেন, ডাক্তার হতে পারবেন, দুর্নীতি করলে আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় মেডিকেল কলেজের লেখাপড়ার দ্বারা অন্তরে জাগ্রত হবে না। এইভাবে যত রকমের জ্ঞান বিজ্ঞানের শিক্ষা প্রতিষ্ঠান দুনিয়াতে আছে, যে কোনো বিভাগে আপনি জ্ঞান বিজ্ঞান শিখতে পারবেন, পারদর্শী হতে পারবেন, বড় ডাক্তার হতে পারবেন, বড় ইঞ্জিনিয়ার হতে পারবেন, বড় দার্শনিক হতে পারবেন, কিন্তু অপকর্ম করলে আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগ্রত হয় না, একমাত্র কোরআন শিক্ষা ছাড়া। এটা কোরআন শিক্ষার আলাদা বৈশিষ্ট্য। শুধুমাত্র কোরআন শিক্ষার পরশে যারা পরশিত, কোরআন শিক্ষার আলোতে যারা আলোকিত, শুধুমাত্র তাদের অন্তরেই এই ভয় জাগ্রত হয় যে আমি যদি অপকর্ম করি আর দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। আমার কথা বুঝে থাকলে বলুন, শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত হয় সব শিক্ষার দ্বারা না একমাত্র কোরআন শিক্ষার দ্বারা? একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। কোরআন শিক্ষার ব্যাপারে মানুষ তিন স্তরে বিভক্ত। একদল মানুষ কোরআন শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আলেম বলা হয়। আরেক দল মানুষ কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু কোরআন শিক্ষিতদের আলেমদের সংস্পর্শের কারণে, আলেমদের সংস্রব অবলম্বন করার কারণে এদের অন্তর শেষ বিচারের ভয় জাগ্রত হয়, যে কারণে এরাও অপকর্মের সাহস করে না। এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু এদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত।
আরেক দল মানুষ কোরআন শিক্ষায় শিক্ষিতও নয়, আবার কোরআন শিক্ষার আলোতে তাদের অন্তর আলোকিতও নয়। এই তৃতীয় দল, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ। এই দুর্নীতির হিসাব দিয়ে শেষ করার উপায় নেই। আমি মনে করি আপনাদেরকে আমার খোলাসা করে বলারও দরকার নাই, আমার মনে হয় আমার চেয়ে অনেক বেশি জানেন আপনারাই। তারপরও সামান্য একটু আভাস দিচ্ছি আপনাদেরকে যে যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত নয়, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। কিভাবে? এর দুই একটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের অনেকেরই জানা থাকার কথা যে বর্তমান দুনিয়াতে আঙ্গুলে গোনার মতো টপ লেভেলের যে কয়েকজন আলেম আছেন, বর্তমান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যে কয়েকজন আলেম আছেন, তাদের মধ্যে একজন হলেন পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু। এই তকি উসমানী এক সময় পাকিস্তানের শরী আদালতের প্রধান বিচারপতি ছিলেন। যেহেতু শরীয়তের বিধান মতো তাই তিনি আদালতে বিচারের রায় দেওয়ার কথা, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন চুরের বিচারের বিধান বর্ণনা করে বলে দিয়েছেন চুরের হাত কাটো। আর ইনি যেহেতু শরী আদালতের প্রধান বিচারক, কাজেই চুরের হাত কাটার বিধান হুকুম দেওয়ার দায়িত্বশীল ছিলেন তকি উসমানী। কিন্তু তিনি তার প্রধান বিচারক পদে বহাল থাকাকালে এক বক্তব্যে বলেছিলেন যে চুরের আদালতে চুরের হাত কাটার হুকুম দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু যতদিন যাবৎ আমি বিচারক হয়েছি ততদিনের ভিতরে একটি চুরেরও হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ আমি পাইনি। কারণ চুরের কাছ থেকে ঘুষ নিয়ে থানার থেকেই চুরকে ছেড়ে দেওয়া হয়, আদালতে হাজিরই করা হয় না। বলেন, বিচারক থানায় গিয়া হুকুম দেয় না আদালতে গিয়া হুকুম দেয়? আমি তো আদালতে বসে হুকুম দেই। চোর আদালতে আসলে পরে, মামলা চালু হলে পরে, চুরি সাব্যস্ত হলে পরে আমি হুকুম দিব হাত কাটার। থানাওয়ালা চুরের কাছ থেকে ঘুষ খেয়ে থানার থেকেই চুরকে ছেড়ে দেয়, আদালতে হাজিরই করে না। আমি বিচারপতি হওয়া সত্ত্বেও আমি বিচারটা করতে পারি না।
কাহিনী বুঝে থাকলে বলুন, পাকিস্তানের থানাগুলি যারা পরিচালনা করে এরা সবাই অশিক্ষিত না শিক্ষিত? এই কাজটা যে করে ঘুষ খেয়ে চুরকে ছেড়ে দেয়, এটা নীতি না দুর্নীতি? তাহলে এরা কেমন অশিক্ষিত দুর্নীতিবাজ। তাহলে এবার আপনারাই বলুন, শিক্ষিত হওয়ার পরে দুর্নীতিবাজ কেন? এরা কোরআন শিক্ষায় শিক্ষিতও না, কোরআন শিক্ষার আলোতে এদের অন্তরটা আলোকিতও না। এই হইল তৃতীয় শ্রেণী, যারা নিজেরাও কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের অন্তরটাও কোরআন শিক্ষার আলোতে আলোকিত নয়, এরা যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। সুতরাং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নয়। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই। এটাই কোরআন শিক্ষার আলাদা বৈশিষ্ট্য, এটাই ইসলামী শিক্ষার আলাদা বৈশিষ্ট্য, এটাই মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য। এবার আমার জীবনের একটা ঘটনা বলি। মনে হয় ৪৫ বছর অথবা ৫০ বছর আগের ঘটনা হবে। ব্রাহ্মণবাড়িয়া এলাকার এক মাহফিল শেষে রেলে বাড়িতে আসার জন্য রেল স্টেশনে গেলাম। গিয়ে দেখি রেলগাড়ি ছেড়ে দেয়, টিকিট নেওয়ার আর সুযোগ নাই। টিকিট ছাড়াই রেলে চড়লাম। রেলগাড়ির ভিতরে সরকারের বেতনভোগী দায়িত্বশীল আছেন, যারা বিনা টিকিটে রেল চড়ে তাদের কাছ থেকে ভাড়া নেবেন এবং তাদেরকে টিকিট বানিয়ে দেবেন। ওই সময় এদেরকে টিটি বলা হতো, আজকাল কি বলা হয় আমি জানি না। আমি টিটি সাহেবকে বললাম, টিটি সাহেব আমি টিকিট নিতে পারি নাই, আমাকে একটা টিকিট বানিয়ে দেন। তিনি আমাকে খুব গরম ভাষায় বললেন, টিকিট বানিয়ে দেওয়া যাবে না। আমি বললাম, সরকার আপনাকে বেতন দেয় টিকিট বানিয়ে দেওয়ার জন্য, দেওয়া যাবে না কেন? তিনি বলে, টিকিট বানিয়ে দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলে চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম, ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানিয়ে দেন। এখন ইনি একটু নরম সুরে বললেন, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় দিয়া দেন। কি ছাড়া? টিকিট ছাড়া আমি 10 টাকাও যদি তাকে দেই, এটা কি সরকারি তহবিলে যাবে না তার পকেটে থাকবে? এবার বলুন, এটা নীতি না দুর্নীতি? লোকটা অশিক্ষিত ছিল বলে সরকার তাকে চাকুরি দিয়েছিল। এই শিক্ষিতটা দুর্নীতিবাজ হইল কেন? সে তৃতীয় শ্রেণীর লোক। তৃতীয় শ্রেণী কোনটা? কোরআন শিক্ষায় শিক্ষিতও নয়, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিতও নয়। এই শ্রেণীর লোক যতগুলি দুনিয়াতে আছে সবটি হয় শিক্ষিত দুর্নীতিবাজ।
50 বছর আগে বাংলাদেশে একটা শিক্ষিত দুর্নীতিবাজ আমি পেয়েছিলাম। বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। আপনারা যদি বলেন আছে, আপনাদের কি বলতে হবে? শিক্ষিত হলে দুর্নীতিবাজ হয় কেন? একমাত্র কোরআন শিক্ষার পরশ পাওয়ার অভাবে। শিক্ষিতরা দুর্নীতিবাজ হয় কেন? একমাত্র কোরআন শিক্ষার পরশ পাওয়ার অভাবে। আরেকটা উদাহরণ নেই, বাংলাদেশের গদিতে পালাক্রমে সরাসরি দুইটা দলই যায়। অন্য কোন দল গদির ধারে কাছে যেতে হলেও প্রধান দুই দলের কোনো এক দলের লেজে ধইরা যাইতে হয়। অন্য দল সরাসরি গদিতে যাইতে পারে না, দুই দলের কোনো এক দলের লেজে ধইরা যায়। পালাক্রমে দুইটা দলই বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে যায়, একবার এই দল একবার সেই দল। এই দল গদিতে গিয়া বলে ওই দলে দেশটা লুটতে খাইছে, আর ওই দল গদিতে গিয়া বলে এই দলে দেশটা লুটতে খাইছে। দুনো দলে যদি সত্য বলে থাকে তাহলে বলুন ঘটনাটা কি হয়েছে? এই দুই দলে কোনো শিক্ষিত নাই, দেশ লুটতে খায় কেন? তৃতীয় শ্রেণীর দলেরা। কোন শ্রেণী? তৃতীয় শ্রেণী কোনটা? কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত, এমন দুর্নীতিবাজ ছাড়া কেউ ক্ষমতায় গিয়া দেশ লুটতে খাইতে পারে না। আর যদি আপনার অন্তর কোরআন শিক্ষায় শিক্ষিত না হয়, কিন্তু অন্তরটা যদি কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়, আপনার পক্ষে দুর্নীতিবাজির সাহস অন্তরে থাকবে না। সর্বস্তরের মানুষের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়, আপনাদের সবাইকে দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত করার জন্য। কথাগুলি বোঝার জন্য শ্রেণী তিনটা পৃথকভাবে আমরা ভালোভাবে বুঝে রাখি। প্রথম শ্রেণীর লোক তারা যারা কোরআন শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আমরা আলেম উলামা বলে থাকি। দ্বিতীয় শ্রেণীর লোক তারা যারা শিক্ষিত, যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, হয়তোবা জাগতিক শিক্ষায় শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত অথবা অশিক্ষিত, কিন্তু আলেমদের সংস্রবে থেকে তাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়ে গেছে। কোন অপরাধমূলক কর্মকাণ্ডের সাহস করে না এই ভয়ে যে আমি এমন করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই শ্রেণীটা হইল কত নম্বর? দ্বিতীয় শ্রেণী। আর তৃতীয় শ্রেণীর লোক হলো না কোরআন শিক্ষায় শিক্ষিত, না শিক্ষিতদের সংস্রবে যায়, না নিজের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করে। এই তৃতীয় শ্রেণীটা হলো শিক্ষিত দুর্নীতিবাজ।
এবার বলেন, কোন শ্রেণীর লোক শিক্ষিত, যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়? এই শ্রেণীটা ভুলে যাবেন না, এই শ্রেণীর পরিচয় ভুলে যাবেন না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, তুমি যদি শেষ বিচারের দিন আল্লাহর ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচতে চাও তাহলে আলেম হও। আলেম হওয়াটা হইল জাহান্নামের শাস্তি থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের